শ্রদ্ধেয় সাধন মন্ডলদা সৎসঙ্গের জগতে কারো কাছে তিনি অপরিচিত নন। পুরো জীবনটাই দয়ালের চরণে দিয়ে দিয়েছেন, সমর্পিত, dedicated and devoted whole heartedly. এরকম ভক্ত মানুষ, ইষ্টপ্রাণ মানুষ সচরাচর দেখি না। ধারাবাহিক আলোচনা পত্রিকায় দাদা আমার লিখতেন, আমি নিয়মিত পাঠক ছিলাম ওনার, আর সেই সূত্র ধরেই দাদাকে আমি অনুভব করেছি, উপলব্ধি করেছি। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে। মনরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যরে লও সহজে। আমার শ্রদ্ধেয় সাধন মণ্ডলদা এই সত্যটি উপলব্ধি করেছেন। জীবন যত দুঃখে ভরা হবে, জীবন যত বেশি করে কষ্টে ভরা হবে, ব্যথাতে আতুর হবে, আমাদের গোবিন্দ প্রাণ গোবিন্দ প্রাণবল্লভ তত বেশি করে আমাদের আঁকড়ে থাকেন, ধরে থাকেন। শ্রদ্ধেয় দাদা কুন্তি মায়ের গল্প বললেন। এ মহাশিক্ষা আমাদের সকলের কাছে। দুঃখের মধ্য দিয়েই তাকে পাওয়া যায়, কষ্টের মধ্য দিয়েই তাকে পাওয়া যায়, কোনো বৈভব, নাম, যশ, খ্যাতির মধ্য দিয়ে নয়। আমরা মীরাবাইয়ের সাধনা, সাধন ভজন ভুলিনি, তার ত্যাগের কথা ভুলিনি, তার দুঃখ, কষ্ট, চ্যালেঞ্জিং সিচুয়েশনের কথা ভুলিনি। যুগে যুগে যুগ পুরুষোত্তম এভাবেই ভক্তর মধ্য দিয়ে লীলা করে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন কতখানি নিজেকে সমর্পণ করলে তার শ্রীচরণে তার মনের মতো হওয়া যায়, তাকে পাওয়া যায়। বলছিলাম মীরাবাইয়ের কথা, কিভাবে তিনি মীরাবাই হলেন? বৈভবের জোরে রাজরানী হয়েছিলেন বলে, অনেক ধন দৌলতের মালিক ছিলেন বলে? মোটেই না।
আমাদের মন্দিরে এখানে পরম পূজ্যপাদ বলবো না, পূজনীয় পূজনীয় অবিন্দা এসেছিলেন বছর কয়েক আগে। আমরা তখন ডিপি ওয়ার্কসের কাজ সবে শুরু করেছি। হঠাৎ করে আমাকে আরেকজন, দুজনকে কাছাকাছি ডাকলেন। তারপর তিনি বলছেন, আচ্ছা আমরা কখন একটা বোতল কলের কাছে নিয়ে জল ভরতে যাই? একটা বোতল নতুন করে জল ভরতে যাই কখন? আমরা উত্তর দেওয়ার আগেই দাদা বলছেন, বোতলটা যখন পরিপূর্ণরূপে খালি হয়। আপনাদেরকে তাকে পেতে হলে সবার আগে খালি হতে হবে। কথাটা ভীষণভাবে স্ট্রাইক করেছিল। আমরা সাধন ভজনের জগতে এসেছি তারই কৃপাতে, তারই দয়াতে, তিনি চেয়েছেন বলে। এখন প্রয়োজন হচ্ছে খালি হওয়া, শূন্য হওয়া, সকল বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে বিচরণ করা, লোভ লালসা স্বার্থ নাম যশ খ্যাতি এই অভিলাষ থাকলে এই জগতে, সাধন ভজনের জগতে, ঈশ্বর প্রাপ্তির জগতে তিনি অধরাই থেকে যাবেন। আমরা হয়তো যা ছিলাম তার চেয়ে বড়জোর এক ধাপ এগোতে পারি। এই জীবনেই মোক্ষ লাভ, এই জীবনেই মুক্তি, যা সম্ভব বলে মনে করেন আমার দয়াল ঠাকুর, তা হয়তো হয়ে উঠবে না। না হওয়ার কারণ, না পারার কারণ বৃত্তি প্রবৃত্তির অমোঘ টান। আর তাকে জয় করতে হলে, তাকে কাবেজে আনতে হলে তাদেরকে নামময় হয়ে থাকতে হবে, নাম করতে হবে, নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। আমাদের মনস্কামনা কি? ঈশ্বর প্রাপ্তি। এই জীবনের আমাদের প্রাণের প্রাণ কেন্দ্রে, হৃদয় মন্দিরে যিনি অধিষ্ঠিত, তাকে পরিপূর্ণ রূপে জাগিয়ে তোলা। তিনি আছেন, উপরে কিছুটা স্তর পড়ে গিয়েছে। এই স্তর আর কিছু নয়, আমাদের মায়ার জগতের স্তর।
আমরা আসল নকল বুঝি না, আমরা মুখ্য গৌণকে বুঝি না, আমরা প্রত্যক্ষ পরোক্ষকে বুঝি না, আমরা সেই মায়াতে আবদ্ধ যে মায়ার বশে বশীভূত হয়ে পুনঃ পুনঃ মনুষ্য জীবন লাভ করতে হয়, দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়, যন্ত্রণা পেতে হয়। এই আসা যাওয়া এ এক নিরন্তর প্রক্রিয়া। একে যদি বন্ধ করতে হয় এবং বিবর্তনের পথে যেতে যেতে সিদ্ধি লাভ করতে হয়, তাহলে কিছু না হোক এটুকু করি যা তিনি বললেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার অধুনা ডিপি ওয়ার্কস আর চব্বিশ ঘন্টার নামে ডুবে থাকা। একটু আগেই পরম পূজ্যপাদ আচার্যদেবের একটা ভিডিও, উনি এসেছিলেন সিউড়ি মন্দিরে দু হাজার উনিশ সাল আটের মাস। তিনি বলছেন চব্বিশ ঘন্টায় আমরা কতবার শ্বাস প্রশ্বাস নিই? আশি হাজারেরও উপর। তার মধ্যে নিজে কি প্রশ্ন করবেন, আমরা কতবার নাম করেছি? আদৌ কি সেই নাম করি যে নাম করার দৃষ্টান্ত স্থাপন করে হরিদাস, যবন হরিদাস, নামাচার্য হরিদাস হতে পেরেছিলেন? আমরা কি মীরাবাইয়ের সাধন ভজনের কথা ভুলে গেছি? আমরা কি তুলসীদাসের সাধন ভজনের কথা ভুলে গেছি? আমরা হেম কবির সাধন ভজনের কথা ভুলে গেছি? আমরা কি গিরিশ ঘোষের রূপান্তরের কথা ভুলে গেছি? এসেই যখন পড়েছি এদিক ওদিক ঘুরতে ঘুরতে, ভোগবাদের যুগে, নাম যশ খ্যাতি লোভ লালসার যুগে, জাগতিক মায়ার বন্ধনে আবদ্ধ থেকেও, আকণ্ঠ সংসার সমুদ্রে ডুবে থেকেও যখন এসেই পড়েছি, তখন আমরা কি পারি না আমার দয়াল ঠাকুর যেমন করে চাইছেন তার মনের মতো হয়ে উঠতে? পারি না এই ক্ষুদ্র জাগতিক চাওয়া পাওয়ার একটু ঊর্ধ্বে বিচরণ করতে? তিনি বলছেন, নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মকস করো, জ্ঞানে গুণে হবে বলি। বলিয়ান হবেন, বলবান হবেন সকল দিক দিয়ে। এই নাম আমাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট ঘটাতে পারে, নাম আমাদের কৃতিমান করে তুলতে পারে, জ্যোতিষ্মান করে তুলতে পারে। এত ক্ষমতা রয়েছে নামের।
শুধু ইচ্ছাটা পোষণ করা, সংকল্প করা আর এগিয়ে যাওয়া। আমরা কি সৌভাগ্যবান নই? একই সঙ্গে দুটো প্ল্যাটফর্ম পেয়েছি সাধন ভজনের, অফলাইন সৎসঙ্গ, অনলাইন সৎসঙ্গ, যেখানে সাধন ভজনের লোয়াজিমা আমরা পেয়ে যাই, প্রেরণা পাই। শ্রদ্ধেয় সাধন মন্ডলদার মতো মানুষের মুখ থেকে অমৃত কথা আমরা শুনতে পাই, অভাবনীয়। এই শ্রদ্ধেয় দাদা মন্দিরে আমাদের এসেছিলেন দু হাজার সতেরো কি আঠারো সালে। খুব কাছ থেকে দেখেছি ওনার ইষ্ট প্রসঙ্গ, দেখেছি ঈশ্বরের প্রতি তার আনতি, তার সমর্পণ, তার শ্রদ্ধা, সারেন্ডার, এ দেখার মতো, এ শেখার মতো। পুলিশ প্রশাসনের ডিআইজি পদে অধিষ্ঠিত থেকেও, পুলিশের মতো একটা পেশার সাথে যুক্ত থেকেও একটি মানুষ কত মানবিক হয়ে উঠতে পারে, একটি মানুষ কতখানি দেবত্ব লাভ করতে পারে, আমার দৃষ্টিতে উনি সেই জায়গায় উন্নীত হয়েছেন। ভক্ত কখনো দাবি করে না আমি বড় ভক্ত, অপরাপর ভক্ত বুঝতে পারেন সাধন ভজনের কোন স্তরে তিনি এই মুহূর্তে বিরাজ করছেন। আমরা দুর্ভাগ্য তার কথাগুলো শুনতে পেলাম না। আমি তো খুব আশা নিয়ে একটু কাছে বসলাম, যেহেতু দাদাকে আমি জানি, চিনি, যে আজ একটু বিশেষ কিছু পাবো, অতি সামান্য পেলাম। এনাদের কাছে শোনা এই জন্য প্রয়োজন, জীবনের কষ্টি পাথরে এনারা ঘষা হয়েছেন, শত সহস্রবার এদেরকে পোড়ানো হয়েছে খাঁটি সোনা করে তোলার জন্য। স্বামী বিবেকানন্দ সম্পর্কে অপরাপর ভক্তরা যখন খুব নিন্দে করছেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাছে, নরেন সম্পর্কে শত অভিযোগ, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, তোরা যে যাই বলিস আমার নরেন কিন্তু খাঁটি সোনা, খাঁটি সোনা, টং টং করে বাজে। আমি মনে করি আমার সাধনদা, শ্রদ্ধেয় সাধনদা খাঁটি সোনা। কেন জানেন? ওই জন্য বললেন না, জীবনের অভিজ্ঞতা যদি বলি ঘন্টার পর ঘন্টাও শেষ হবে না। আমি এগুলো পড়েছি বলে বলতে পারছি, বুঝতে পারছি। আলোচনা পত্রিকা যে লেখাগুলো বেরিয়েছিল, প্রয়োজনে পুরাতন পত্রিকা সংগ্রহ করেও পড়বেন, পড়া প্রয়োজন আছে।
এরকম ভক্ত সান্নিধ্য মানুষকে প্রেরণা দেয়, উৎসাহিত করে, উজ্জীবিত করে। যে জাগতিক পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তিকে কেন্দ্র করে আমরা দুঃখ পাই, কষ্ট পাই, তখন তা তুচ্ছ মনে হবে, কিছুই না। উনি ব্যথা যন্ত্রণার রঙের কথা বলছিলেন, হ্যাঁ উনিই বলতে পারেন ব্যথার রং হলো সাদা, দুঃখ কষ্টের রং হলো সাদা, উনিই বলতে পারেন। কি অবিচল নিষ্ঠা ওনার, কি অচ্যুত নিষ্ঠা। শেখার আছে, জানার আছে, বোঝার আছে, শুধুমাত্র প্রেরণা পাওয়ার জন্য। ভক্তিমতী মা আমার শ্রীমতী মহুয়া বারিক মাকে অনুরোধ করব, দাদা একটু সুস্থ হলে যেন একদিন আসেন, তার মুখ থেকে অমৃত কথা শুনতে চাই। সাধন ভজনের জগতে থাকলেও আমরা এখনো সবাই সকলে ঠিক ঠিক সেই জায়গায় পৌঁছতে পারিনি। ইনাদের মুখের কথা আমাদের সেই প্রেরণা যোগাবে, সেইভাবে উৎসাহিত করবে এবং সেই পথ দেখাবে যে পথ দিয়ে হাঁটলে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে এই জীবনেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষের পরিপূরণ ঘটবে, আমাদের ঈশ্বর প্রাপ্তি ঘটবে। জীবনের একটাই লক্ষ্য, ঈশ্বর প্রাপ্তি। তার প্রধান কথা কিন্তু অল্প জেনেও বলছি, নাম নাম নাম। নামে শুষ্ক তরু মঞ্জুরিল, নামের এত জোর শিলা জলে ভাসে, কঠিন হৃদয় কোমল হয়, গলে যায়। মানুষের পশুত্ব, পাশবিকতা, অমানবিকতা চিরতরে দূরীভূত হয় এই নামের বলে। নামাচার্য হরিদাসের জীবন কাহিনী প্রত্যেকের পড়া উচিত। নাম একটি মানুষকে কি করতে পারে। জীবদ্দশায় শ্রী চৈতন্য মহাপ্রভুকে যবন হরিদাস কখনো টাচ করতে দেননি। প্রভু আপনি আমায় ছোবেন না, আমি যবন, আমি নিম্ন জাতির, আপনি আমায় ছোবেন না। অনেকবার চেষ্টা করছেন প্রভু আমার ওকে স্পর্শ করার, তার সাধন ভজন দেখে সে আশা পরিপূরিত হয়েছিল নরদেহে যখন হরিদাস আর নেই। দুহাত তুলে কোলে নিয়ে উদ্দাম নৃত্য করেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্য।
নামে মানুষকে শুধু তীক্ষ্ণ করে না, নামে মানুষকে শুধু স্থির ও গ্রহণক্ষম করে না, নামে মানুষকে দেব মানবের স্তরে উন্নীত করে। সেই নিষ্ঠাটা প্রয়োজন, সেই আকুতিটা প্রয়োজন, ব্যাকুলতা প্রয়োজন, একটা ডগেডলি পার্সুয়েন্সের প্রয়োজন। তখনই, একমাত্র তখনই এটা সম্ভব। সময় উত্তীর্ণ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ভুল বললে ক্ষমা করেন। জয় গুরু।